কে ভোট দিয়েছেন কে দেন নাই। আমার এখন থেকে আমার কারো প্রতি কোনো ক্ষোভ, কোনো অভিযোগ, কোনো মনোকষ্ট নাই। এখন আমি আপনারা ভোট দিয়ে বানাইছেন, আমি বাজার সেক্রেটারি, আপনারা আমার লোক। আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে কেউ কোনো রকম চিন্তা ভাবনা না করে আপনার মতামত নিয়ে আমার কাছে আসতে পারেন।
জনাব ইমরান হোসেন সেক্রেটারি পদে আটান্ন ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন। ইমরান হোসেন সোহাগ একশো ছাব্বিশ ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন।
লক্ষ্মীপুরের রামগঞ্জে কামারহাট বাজার ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে একশো ছাব্বিশ ভোট পেয়ে ইমরান হোসেন সোহাগ সভাপতি ও আটান্ন ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ইমরান হোসেন। আজ সোমবার সকালে উপজেলার চণ্ডীপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। সভাপতি পদে দুইজন ও সাধারণ সম্পাদক পদে চারজন সহ সর্বমোট ষোলো জন এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হলেন দুইজন। এই নির্বাচনের সভাপতি হলেন ইমরান হোসেন সোহাগ, সহসভাপতি রাসেল হোসেন পলাশ, সাধারণ সম্পাদক ইমরান হোসেন, সহ সাধারণ সম্পাদক রবীন্দ্র চন্দ্র দে, কোষাধ্যক্ষ গিয়াসউদ্দিন ফারুক, প্রচার সম্পাদক আব্দুল হান্নান, সাধারণ সদস্য নির্বাচিত হলেন নূর নবী, ওমর ফারুক, সাদ্দাম হোসেন, মোহাম্মদ রাজু হোসেন। R S N T V, Ramganj, Lakshmipur.
ইনশাল্লাহ আমরা একটা রেজাল্ট শিট পেয়েছি, আপনাদের প্রত্যক্ষ ভোটের একটা রেজাল্ট শিট আছে, আমরা এখন এটা ঘোষণা করতে যাচ্ছি। কি কি ব্যাপার, ঘোষণা করবো আমরা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু নিচের থেকে শুরু করি। হ্যাঁ, প্রথম হচ্ছে, আচ্ছা বলতেছি দাঁড়ান, আমাদের সহ সেক্রেটারি থেকে আমি শুরু করতেছি। সহ সেক্রেটারি এখানে তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল, জনাব মোহাম্মদ রফিকুল্লাহ, জনাব মোহাম্মদ সুমন এবং জনাব রবিচন্দ্র দে। এখানে রফিকুল্লাহ সাহেব তিনি তেইশ ভোট পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন। হাততালি দেন। তারপর জনাব মোহাম্মদ সুমন তিনি বাহান্ন ভোট পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আর জনাব রবিচন্দ্র দে চৌরাশি ভোট পেয়ে প্রথম। তারপর আমরা যাচ্ছি সহসভাপতি। সহসভাপতি শেষ করি আগে। সহসভাপতি জনাব রাসেল হোসেন পলাশ এবং জনাব সিরাজ মিয়া বলতেছি, ওনারা এখানে জনাব সিরাজ মিয়া দুজন, উনি তিয়াত্তর ভোট পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। আর জনাব মোহাম্মদ রাসেল হোসেন পলাশ সহসভাপতি পদে উনানব্বই ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন। আচ্ছা, তারপরে সেক্রেটারি সাধারণ সম্পাদক, এখানে চারজন প্রার্থী ছিল, তার মধ্যে জনাব সুমন উনি চব্বিশ ভোট পেয়ে চতুর্থ স্থান অর্জন করেছেন।
তারপর জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, উনি চল্লিশ ভোট পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন। তারপর জনাব আবুল কালাম, উনি একচল্লিশ ভোট পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। আর জনাব ইমরান হোসেন সেক্রেটারি পদে আটান্ন ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন। আর এবার হচ্ছে সভাপতি, দুইজন প্রার্থী ছিল জনাব ইমরান হোসেন এবং জনাব মোহাম্মদ ইব্রাহিম। উনি আচ্ছা, আমরা এই প্রথম স্থান অর্জনে আমার মনে হয় আপনাদের কোনো, আমাদের বিজ্ঞ এখানে অনেকে রয়েছেন, আপনারা কেউ কোনো কথা বলবেন কিনা? যদিও আসলে আগে বলা উচিত ছিল। কেউ কোনো কথা বলবেন হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। জনাব মোহাম্মদ ইব্রাহিম উনি ছত্রিশ ভোট পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। আর জনাব ইমরান হোসেন একশো ইমরান হোসেন সোহাগ একশো ছাব্বিশ ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন।
দাদা আমার একটা
প্রার্থীদের কোনো কথা আছে? কোনো বক্তব্য আছে?
ওই তোর ওরা পিছে, ওরা পিছে, ওরা বাইরে পিছে, ওরা আমার পিছে। মালাটা ছিঁড়ে গেছে, ঠিক করে নাও। এই আমরা না কি এই এই কই আমরা।